একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাপসিতা বাস্সুম উর্মি ওনার নাম তিনি কর্মরত অবস্থায় রাষ্ট্রীয় কাজে কর্মরত অবস্থায় এমন কিছু মন্তব্য করেছেন বর্তমান সরকার এবং সরাসরি প্রধান উপদেষ্টাকে নিয়ে সেটা নিয়ে গতকাল সারাদিন বেশ আলোচনা সমালোচনার মুখর ছিল আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম বলাবাহুল্য সমালোচনা অনেক বেশি ছিল কিছু প্রশংসা অবশ্য তিনি পাচ্ছিলেন তার এই উক্তিগুলো তিনি কেন করেছেন কি উদ্দেশ্য সফল করতে করতে চেয়েছেন সেটা আমরা ধারণা পারি সেই ব্যাপারে আসব। এরপর তাকে যখন আমি তার ফোনে ইন্টারভিউ দেখেছি শুনেছি টিভি চ্যানেলগুলো কেউ কেউ ইউটিউবে আপলোড করেছে সেখানেও তিনি তার অবস্থান থেকে বিন্দু মাত্র সরে আসেননি বরং তিনি এমন কিছু কথা সেখানে যোগ করেছেন এগুলো আলোচনার দাবি রাখে তাপসী কোন স্টেটাসটা দিয়েছিলেন যেটা নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে ইনফ্যাক্ট তার আরো স্টেটাস আমাদের সামনে এসে হাজির হয়েছে যেগুলো ভয়ঙ্কর রকম ভাবে আমরা নেগেটিভ বলতে পারি আহ তার অবস্থান তার রাজনৈতিক একটা অবস্থান তিনি কোনো রাগঢাক করেননি সর্বশেষ যেটা বলছেন যে স্টেটাসটা নিয়ে অনেক আলোচনা সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে। অতীত মুছে গেছে রিসেট ক্লিক করে সব ইতিহাস মুছে ফেলেছেন তিনি এতই সহজ কাউন্টাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয় আমার এটার সাথে সাথে শেখ হাসিনার গতকালের এক মাসও সরকার টিকবে না কথাটা মনে পড়লো উনি কি তাকে দিয়ে ইন্সপায়ার্ড হয়েছেন কিনা তার এটা তারিখ আমি নিশ্চিত জানি না সো কাউন্ট একদিন চলেও গেছে তাপসি সম্ভবত কাউন্ট করছেন আর কতটা দিন বাকি আছে কিন্তু আসলে আমরা একটু যদি সিরিয়াসলি দেখার চেষ্টা করি রিসেট বাটন পুশ করা রিসেট বাটন নিয়ে আমাদের একটু কথা বলা দরকার আছে কারণ ডক্টর ইউনুস ভয়েস অব আমেরিকাকে যখন এই কথাটা বলেছেন সেই বাক্যটা সেই বক্তব্যটাকে আমরা এক এক জন এক এক রকম ভাবে ইন্টারপ্রেট করেছি আমি অস্বীকার করি না আমাদের প্রত্যেকের মধ্যেই এক ধরনের কনফার্মেশন বায়াস থাকে আমি যাকে বলছি যার মধ্যে কনফার্মেশন আছে আমি নিজেও সেটা ভুক্তভোগী হতে পারি তারপরও আমরা ডক্টর ঠিক কি বলেছিলেন এবং সেটাকে আমরা কিভাবে দেখব সেই আলাপটাও করা দরকার আছে উনি ভয়েস অফ আমেরিকাকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন আমি সেই সাক্ষাৎকার একটা অংশ ওখানে টেক্সটটা ঠিক এরকম হুবহু আমি পড়ছি একটা প্রশ্ন ছিল এরকম সরকার পতনের পর ধানমন্ডির নম্বরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল যেটিকে পরবর্তীতে জাদুঘর বানানো হয়েছে সেটিকে বিনষ্ট করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর শোক দিবস হিসেবে পনেরোই আগস্টের ছুটি বাতিল করা হয়েছে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এ নিয়ে সমালোচনা আছে অনেকেই বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বারা ফ্যাসিবদের আইকন হিসেবে দেখছেন দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত এ ব্যাপারে আপনার দৃষ্টি ভঙ্গি কি Tensorflow শুধু একটা প্রশ্নর জবাব দেনেও আমি যতদূর মনে করতে পারি সেখানে তিনি কিছুটা বিরক্ত হয়েছেন। কারণ বিরক্তর কারণও ছিল না হলে ভালো হতো কিন্তু যিনি প্রশ্নকর্তা ছিলেন ভয়েস অফ এ মানে একেবারেই মনে হয় যে আবলিগ এর কোনো প্ল্যান্টেড মানুষ যাই হোক ডক্টর ইউনূস তখন বলেন আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন এর মাঝে একটা গণভ্যুত্থান হয়ে গেল আপনার স্মরণে নেই আপনি এমন ভাবে কথা বলছেন যেন এইসব ঘটনা ঘটেইনি, নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটিকে দেখতে হবে তো কত দিল। কেন ছে ঠিক পরে তিনি বলছেন প্রথম স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি এভরিথিং ইজ গন অতীত নিশ্চিত ভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমাদের আমরা গড়ে তুলব দেশের মানুষতা চায় সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে এই ছিল রিসেপ বাটন নিয়ে তার বক্তব্য বাটন দিয়েছে চলে মানে এখন অতীত নিশ্চিতভাবে চলে যাওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার সব ইতিহাস শেষ হয়ে গেছে ডক্টর নিউজ সেটা বলছেন কোনোভাবে নেবে স্বাধীনতার বহু ইতিহাস তো আমরা আবার অ্যাগ্রি করি না বত্রিশ নাম্বার নিয়ে প্রশ্নকর্তা যেটা বলেছিলেন আসলে ঘটনা সেটা বত্রিশ নম্বরের ইতিহাস আছে সেটা থাকবে কোনো সন্দেহ শেখ মুজিবুর রহমান ওই বাড়িতে ছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের আগে অনেকগুলো ইম্পর্ট্যান্ট আমাদের ইতিহাসের অংশ পলিটিকাল মুভমেন্টের একেবারে ঘাঁটি সে জায়গাটা ছিল সেই ইতিহাসের জায়গাটা আছে কিন্তু এটা পুড়িয়ে দেয়া কেন হয় শেখ মুজিবের স্ক্রাল্পচার কেন ভেঙে ফেলা হয় সেটা তো আসলে প্রশ্নকর্তা জানা উচিত বহুদিন আমাদের সমাজে এটা আলোচিত হয়েছে এগুলোকে শেখ হাসিনা তার টাইরানির পার্ট করে ফেলেছিলেন তার সিম্বল করে তুলেছিলেন সেই কারণে এগুলো ভেঙেছে লোকজন ওই কারণেই ওগুলোই ভাঙতে গেছে মূলত যাই হোক আমি অন্তত পরে মনে করি না ডক্টর ইনোস কোনো জায়গায় মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করছেন কোথাও না কিন্তু কিছু কিছু জায়গায় তো ডিবেট আসলেই আছে কারণ আমরা দেখবো মিস অনেক কথা বলেছেন সেই কথাগুলো মধ্যে এই ব্যাপারগুলো এসছে তিনি যেটা বলতে চেয়েছেন একটু খেয়াল করি উনি এই সরকারকে মানে ওখানে যত বলেছেন তার চেয়ে অনেক বেশি এসে অনেক বেশি চলে গেছেন ওনার ফোন কলে তিনি বলছেন দায়িত্বশীলতা বলতে তিনি বলছেন দেশের উপরে কোনো থ্রেট আসলে সেটার বিরুদ্ধে কথা বলে আমি একটু পড়ি আমি কয়েকটা জিনিস টুকে রেখেছি আমি চাই না আমাদের দেশে কোনো স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতায় আসুক তিনি মনে করেন তিনি মনে করেন ওনার যাকে মনে হয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি উনি সেটাকে সেভাবেই ট্রিট করেছেন এবং উনি ডক্টর ইউরুসের এই সরকারকে স্বাধীনতা বিরোধী শক্তি মনে করেন তিনি বলছেন আহ পুষ্পরা মানে সব মুছে দেয় আমাদের মুক্তিযুদ্ধ জাতির পিতা এগুলো সব প্রতিষ্ঠিত সত্য মানে আমি খুব অবাক হই যে এই ধরনের পদে থেকে একটা মানুষের খুব বেসিক কিছু কাণ্ড জ্ঞান ইতিহাস নিয়ে থাকা দরকার মানে আমাদের সব পদে কারা নির্বাচিত হয় অবশ্যই বলতেই পারেন তখন কোটা টোটার সময় ছিল অনেক কিছু বা কোটা যদি নাও থেকে থাকে এখানে নির্বাচিত হওয়া নিয়ে প্রশ্ন আছে অথবা আপনি বোঝেন কি কি হচ্ছে কিন্তু আপনি যেহেতু একটা উদ্দেশ্য নিয়ে মাঠে নামছেন সেইটা আপনি বলতেই চাইছেন বলা কি বলতে হবে হবে না না। না। করি। বলে ইতিহাসে আসলে কিছু থাকে থাকে কতগুলো বাস্তবতা থাকে না সারা পৃথিবীতে তাই হয় ইতিহাসে কতগুলো ফ্যাক্টস থাকে মুক্তিযুদ্ধের অনেকগুলো ফ্যাক্টস আছে শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের আগে এবং মুক্তিযুদ্ধের সময়টা কি করেছেন ফ্যাক্টস আছে সেটার ভিত্তিতে তাকে জাতির পিতা হিসাবে মেনে নেওয়া হবে কিনা হচ্ছে কিনা সেই আলাপ তো নিশ্চিত না বাংলাদেশের বহু মানুষ তাকে জাতির পিতা মনে করতে প্রস্তুত কোনো একদিন আমরা এই ইতিহাস কোনোদিন তুলব আমেরিকা যেমন ফাউন্ডিং ফাদার্স আছে বাংলাদেশে ফাউন্ডিং ফাদার্স লাগবে কিনা সেই আলাপ আসতে পারে আসতেই পারে আর কেউ যদি মেনে না নেয় তাতে কিছু আসে যায় রিজার্ভ কোনো কিছু না সেটার জন্য যাতা বলে ফেলা যায় না ইভেন ডক্টর ইউনুস জাতির পিতা কি পিতারা সেই আলোচনায় জানুনি কিন্তু উনি এটা ঘাড়ে ধরে এনে ইম্পোজ করছেন উনি বলছেন রিসেট বাটন টিপ দিলে কি ত্রিশ লক্ষ শহীদ যাদের জীবনের উপর এই দেশ দাঁড়িয়ে আছে তারা সবাই বেঁচে যাবেন ইত্যাদি ইত্যাদি তারপর তিনি বলছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদের বিরুদ্ধে তিনি কথা বলবেন তিনি এটা বলছেন যে উনি এক কথার মানুষ সরকার যদি একটা আসে মুক্তিযুদ্ধের পক্ষের আর একটা মুক্তিযুদ্ধের বিপক্ষের তিনি এক একবার এক এক কথা বলতে পারবেন না যদিও মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ নিয়ে আমি একটু পরেই কথা বলছি আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন আসেনি এই মিস্তা পোষিত আবাসমের নুনতম ন্যূনতম নীতিবোধ থাকলে তিনি সেটা বুঝতে পারতেন তিনি এই সরকারকে সেভাবে ব্লেম করতেন না আপনার তার মতলব বাজি আসলে এভাবেই বোঝা যায় আহ মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে যদি চায় তার বিরুদ্ধে তিনি কথা বলবেন তিনি বলছেন বঙ্গবন্ধু তার ভাষায় আওয়ামী লীগের নেতা না তিনি সারা বাংলাদেশের জয় বাংলা সারা বাংলাদেশের মানুষের স্লোগান শেখ মুজিবুর রহমানকে

নেগেটিভ শব্দে পরিণত হয়েছে নেগেটিভ ব্যক্তিতে পরিণত হয়েছে ডেরোগেটরি হয়ে গেছে এটা দায় তার কন্যার তার কন্যাই এই পরিস্থিতি তৈরি করেছেন তার কন্যাই তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন এই কথা আমি আওয়ামী লীগের মানুষজনকে বলতে শুনেছি তিনি বলছেন এই সরকার স্বাধীনতা বিরোধী এবং তিনি চান না কোনো স্বাধীনতা বিরোধী ক্ষমতা সরকার ক্ষমতায় আসুক ওনার সেই ফোনে যে ইন্টারভিউ আছে সেটাই বলছেন তিনি জুলাই মাসে আমাদের এখানে গণহত্যা হয়েছে কিনা সেটা নিয়ে অসন্দিহান তদন্ত হতে হবে এই প্রসঙ্গে আমি একটা জায়গায় আসব উনি কে নিয়ে কি লিখেছেন এখানে একটা কথা জরুরি সেটা হলো জুলাই মাসে গণহত্যা হয়েছে কি হয় নাই সেই আলাপ যখন তিনি করছেন তখন একটা কথা আমরা বলতেই পারি যে এটা গণহত্যা আসলে যে কনভেনশনসাল হিসেবে অনুযায়ী গণহত্যা না কি একটা মারাত্মক মাস কিলিং হয়েছে কিন্তু তিনি বলছে সেটা তদন্ত করে নাকি নিশ্চিত হতে হবে বিচারের জন্য তদন্ত লাগবে কিন্তু সারা পৃথিবী যে রিপোর্ট করলো এই মাস কিলিং হয়েছে এবং তার প্রিয় শেখ হাসিনার বাহিনী এগুলো করেছে এবং তিনিও মাঠে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে কোনো দায়িত্ব পালন করেছেন কিনা সেটাও আমাদের খুঁজে দেখা দরকার আছে কিন্তু ওনার এটার জন্য তদন্ত লাগু উনি বলছেন জিনিস পড়েছে এর মধ্যে আবু সাইদ সম্পর্কে দেখেন মানে উনি কি লিখছেন মানে একটা মানুষ কত বড় চিন্তাগত দিক থেকে কত বড় অনৈতিক হলে চিন্তার দিক থেকে কত বড় বর্বর হলে একটা মানুষ এভাবে লিখতে পারে তিনি বলছেন আবু সাইদ বিশৃঙ্খলা সৃষ্টি করি সন্ত্রাসী একটা ছেলে যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতেই মারা পড়ল সে নাকি শহীদ এটাও এখন মানা লাগবে পরে আরো অনেক কথা প্রথম দুই তিনটা বাক্য আমি বহু আওয়ামী লীগের মানুষকে আওয়ামী লীগ করা মানুষকে বলে বলতে শুনেছি যে সাইদের ভিডিও দেখার পর তারা আর ওটা নিতে পারেননি আমি অনেককে বলতে শুনেছি মানে আওয়ামী লীগ করা মানুষজন আর এখানে একজন বসে কথা বলছেন এইভাবে তিনি শেয়ার করছেন নিঝুম মজুমদারের ভিডিও যেখানে নিঝুম মজুমদার বলছেন অতি নাকি ডক্টর আসিফ নজরুল তিনি কিভাবে জাফর ইকবালের মতো মানে ক্ষুদ্র মানুষ মানে আসিফ নজরুল মতো ক্ষুদ্র মানুষ জাফর ইকবালের মতো মানুষকে নিয়ে কিভাবে সমালোচনা করে আমাদের মনে থাকার কথা ডক্টর জাফর ইকবাল সম্পর্কে ডক্টর আসিফ নজরুল মুভমেন্টের দিনগুলোতে খুব ব্রাইটলি বেশ টাফ কিছু কথা বলেছিলেন খুব ব্রাইটলি আই রিপিট আর কে ক্ষুদ্র আর কে বড় এ দেশের মানুষ দেখছে মানুষ জানে একজন আসিফ নজরুলের তুলনায় একজন জাফর ইকবাল ইজ নো বাড়ি কেউ না উনি জিরো ও জাফর ইকবাল নেগেটিভ যে মানুষটা একটা মাফিয়া সরকারের দোষর ছিল পুরো এন্টায়ার সময়ে যার কাজ ছিল সেই সরকারের বয়ান তৈরি করা সে মানুষটার আর কোথায় কি প্রতিভা আছে অনেকে এগুলো নিয়ে প্রশ্ন করছেন আমি সেদিকে যাচ্ছি না সেটা দেখার কিছু না তার মতো খারাপ মানুষ দেশের স্বার্থ বিরোধী মানুষ আর কেউ হতে পারে না আসিফ নজর ডক্টর আসেফ সরিয়েই রাখি এই মানুষটা দীর্ঘদিন থেকে দেশের জনগণের পক্ষে কথা বলেছে একেবারে সাধারণ একজন মানুষ যে মানুষটা এই রাষ্ট্র এইসব চিন্তায় যায় না জাস্ট খেটে খায় খুব সাধারণ জীবন জীবনযাপন করে কষ্ট করে জীবন যাপন করে তার চেয়েতে অনেক বেশি নিচুতে অবস্থান করে ওই মানুষটা অনেক মহৎ মানুষ আমি মনে করি কারণ উনি সৎ জীবনযাপন করেন এবং আমি সেই পরিশ্রম করা মানুষটার কথা বলছি এবং উনি রাষ্ট্রের জন্য ক্ষতিকর নন উপকার করেন তার যতটুকু সাধ্য আছে তার পেশার মাধ্যমে তিনি ভ্যালু অ্যাড করেন জাফর ইকবালদের মতো মানুষ এই রাষ্ট্র ধ্বংসের সাথে জড়িত থাকেন ধ্বংসের সাথে জড়িত থাকেন এটাকে এই তাপসীতে বাসু মনে করছেন আমি জানি না ওই ভিডিও কন্টেন্ট কি আছে ওই ভদ্রলোকের ভিডিও অ্যানালিসিস কোনোদিন শুনতে যায়নি কিন্তু এটা হেডলাইন যখন এরকম হয় সেটাকে শেয়ার করার যোগ্য বলে মনে করছেন এই ম্যাজিস্ট্রেট স্বাধীনতার পক্ষ আর স্বাধীনতার বিপক্ষ শক্তি মিস তাপসী খুব ভালো হতো যদি সংবিধানের আমাদের যে প্রিয়াম বলে লেখা আছে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র সাম্য মানবিক মর্যাদা সামাজিক বিচার। এটা যদি আমাদের স্বাধীনতার পক্ষে থাকার হয়ে থাকে জাস্ট চলবে অত্যন্ত বেসিক নলেজ সম্পর্কে যে কেউ বলতে পারে আওয়ামী লীগের মতো স্বাধীনতা বিরোধী শক্তি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন ছিল না একটা নির্বাচনের সঠিক পাওয়ার ট্রান্সফার না হওয়ার কারণে যে বাংলাদেশ তৈরি হয়ে গিয়েছিল যুদ্ধ হয়ে গিয়েছিল যেটাতে আমরা স্বাধীন হয়ে গেলাম সেই নির্বাচনটুকু বাংলাদেশে তার প্রিয় দল আওয়ামী লীগ শেখ হাসিনা রাখেননি সুতরাং উনি যখন স্বাধীনতা বিরোধী শক্তি বলেন একটু ভেবে তার বলা উচিত বলা দরকার ইতিহাসে আর কখনো আসেনি সে মাঠে নামলেন কেন আলাপ এখন আসলে সেটা এবং আমি বলেছি যে আমি আওয়ামী লীগের কিছু মানুষজনকে বাহবা দিতে দেখছি জাতীয় পতাকা কথা দিচ্ছেন তাকে হাততালি দিচ্ছেন যে বিপ্লব আমি এটা বলতেই চাই বলতে পারি সেটা হলো বাংলাদেশে আওয়ামী লীগের এক ধরনের পুনরুত্থান ঘটানোর চেষ্টা হচ্ছে আমরা অনেকগুলো কন্টেক্স যদি একত্র করি ভারতের মিডিয়াতে লেখা হচ্ছে শেখ হাসিনা নিজে তার ফোন কল রেকর্ড করিয়ে মাঠে ছাড়ছেন দু একজন একটু একটু কথা হচ্ছেন কথা বলা যাবে না না তা কথা বলা যেতেই পারে কিন্তু আমরা একটা কথা প্রথম থেকে বলছি সেই মানুষগুলোকে নিয়ে আমরা আসলে ওইভাবে আলাপ করতে চাই যারা আওয়ামী লীগের এই বিভৎসতা বর্বরতাকে সাফাই গাইছে মানে একটা মানুষ কেমন হলে আবু সাইদ সম্পর্কে এই ধরনের কথা বলা যায় বলছেন তিনি তো তারা তাকে মাঠে নামাচ্ছেন মাঠে নামিয়েছেন এবং মাঠে নামিয়ে তারা এই জিনিসগুলোকে প্রাসঙ্গিক রাখার চেষ্টা করছেন এবং যেটা হয় আমাদের এখানে যেটাই ঘটুক না কেন এটাকেই ফুলিয়ে পাপিয়ে ভারতের বেশ কিছু মিডিয়া আছে বসে আছে বলার জন্য এবং তারা এখন দেখাবেন দেখো সরকারি চাকরিতে থেকেও এই রকম একজন প্রতিবাদ করেছে এত ভালোবাসে তারা প্রিভিয়াস রেজিমকে এবং একজন সরকারি চাকরি করেও ডক্টর ইউনুসের স্বাধীনতা বিরোধিতাকে বিরোধিতা করছে এগুলো মার্কেটে হবে এদেরকে মাঠে নামানো হয় আসলে এই সব কারণে খুব বেশি লাভ হবে আমি খুব বেশি লাভ দেখি না কারণ বাংলাদেশের মানুষ খুব ভালো মতো জানে কি হয়েছে এবং আমরাও আমাদের জায়গা থেকে এই জিনিসগুলো নিয়ে যখন আলোচনা করবো আমরা এই জিনিসগুলো ডিপাঙ্ক করার সম্ভাবনা ভালোভাবেই আমরা কিন্তু একটা কথা একটু সরকারের সতর্ক থাকার দরকার আছে কারণ আমি যতই বলি না কেন তথ্যগুলো হয় যা ঘটছে সেটা ভারতের মিডিয়া তো বটেই সারা পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ মিডিয়াতে ভারতীয় বংশোদ্ভূত লোকজন আছে এবং অন্যান্য জায়গায় থিঙ্ক ট্যাঙ্কে আছে বিভিন্ন সরকারে আছে আমি আগেও একদিন তাদের সফট পাওয়ারের কথা বলেছিলাম ভারতের পাওয়ার নিয়ে ডিটেল আলোচনা করব একদিন তো সেগুলোর ব্যাপারে আমাদের একটু সতর্ক থাকা দরকার আছে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো ভালোভাবে কাজ করা দরকার আছে